তো হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে ভ্লগটা হচ্ছে যে খুবই সুন্দর এবং মজার। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি অনেক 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 মজা পাবে। কারণ আজকে আমরা পিকনিক করছি আর তার সাথে আজকে একটা আমার ফ্রেন্ডের বার্থডে, সেটাও সেলিব্রেশন আর পিকনিক দুটো একসাথে। ব্লগটা আরও ইন্টারেস্টিং করে তুলবে। আর ব্লগটা আজকে পিকনিক আমরা যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের ব্লগটা দেখতে পারো। একটা ছোট্ট রিকোয়েস্ট, ব্লগটা শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। আর চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো ফাইনালি গাইজ আমরা পিকনিকের স্পটে পৌঁছে গেছি। আর এই যে এখান দিয়ে নামতে হয়, এখানে আমরা খেলা করি। এখানে আগে একটা বড় গর্ত ছিল আর সেই গর্তটা বুঝিয়েছিল। আর এখানে আমরা এখন ব্যাডমিন্টন খেলি। আর সেখানেই আমরা বন্ধুরা মিলে ঠিক করেছিলাম যে পিকনিক করবো। পিকনিক করতে করতে দেখতে পাচ্ছি আমরা এখানে বক্স এনেছি, এই যে একটা ভাই। সত্যি বলতে এই ছোটোদের এত হাসি আনন্দ মজা পিকনিকটাকে আরও সুন্দর করে তোলে। দেখতে পাচ্ছ প্রাকৃতিক সৌন্দর্য। আর আমি একটু কথা বলতে বলতে চুলটা ঠিক করছিলাম। আর এই যে সব বন্ধুরা, আর দেখতেই পাচ্ছ সবাই মাইক নিয়ে সব ব্যস্ত। আর এই যে সবাই হাই করছে, আর এই যে একটা দাদা মাইক ঠিক করছে, আর এই যে একটা বন্ধু। তো দেখতেই পাচ্ছ দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি এখানে। সত্যি বলতে আজকের দিনটা খুবই স্পেশাল। সকাল থেকে আমরা কাজ করছিলাম এখানে, কাজ করতে করতে আমরা এখন সব জোগাড় করছিলাম। দিয়ে আমি এখন বাজারে যাব, বাজারে যেয়ে আরও কথা হবে। এখনও কোনো কিছু বাজারে হয়নি, এখন বাজে বেলা 3টে মতো। দিয়ে চলো তোমাদের একটু ওই জায়গাটা ঘুরিয়ে দেখানো যাক। দিয়ে দেখতে পাচ্ছি এখানে পেছনের দিকে একটু জল জমে আছে। আর এই যে সেই গর্তটা। আর কথা বলতে বলতে একটু মাঠের দিকে চলে আসলাম। মাঠের দিকে দেখতে পাচ্ছি এই মাঠটা দেখানো যায়, সব শোল রুই।
গাইস देख सकते हो।
সত্যি বলতে জায়গাটা আরও সুন্দর। আর পেছনে দেখতে পাচ্ছ দুটো ভাই চলে আসছে আমার সাথে। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি ফাইনালি মাঠের উদ্দেশ্যে। আর জায়গাটা সত্যি অনেকটাই সুন্দর, গ্রামের এই পরিবেশটা আরও সুন্দর। এই যে আমার একটা ভাই চলে গেল পেয়ারা পাড়ার জন্য। মাঠের ভিউটা তোমরা এনজয় করো, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ। আর জায়গাটা সত্যি অনেকটাই সুন্দর লাগছে দেখতে সত্যি বলতে। তো গাইজ আমরা এখন বাজার করতে যাব, চলো বাইকে উঠে কথা হচ্ছে। তো ফাইনালি গাইজ আমরা বাইকে উঠে পড়েছি। বাইকে উঠে দেখতে পাচ্ছি এটা আমাদের গ্রামের রাস্তা। এই যে পাশে একটা বাগান, এই বাগানটার ভিতরে পিকনিক হয়। আর এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, যেতে যেতে সত্যি ভিউটা অনেকটাই সুন্দর লাগছে। শীতের এই বিকেলের দিকে ভিউটা, হালকা রোদ উঠেছে এবং মিষ্টি রোদ, আর হালকা হালকা ঠান্ডা লাগছিল। আর শুধু এই রাস্তায় প্রচণ্ড পোকা ছিল, মানে চোখে উড়ে আসছিলো। এই যে এখন আমরা যাব বাইকে তেল ভরতে, কারণ বাইকে তেল নেই। আর ফাইনালি বাইকে তেল ভরে আমরা যাব বাদকুল্লা, এটা দিগনগর। তো চলো তেল পাম্পে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ রোডের ভিউটা। আর এই সব কাকারা এই সব লরি ফরি দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আর এই যে আমরা যাচ্ছি সামনে তেল পাম্প, তেল ভরে ফাইনালি চলে যাব।
চলো তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি আমরা তেল পাম্পে চলে এসেছি। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অনেকটা মজা পাবে। আর আজকে একটা ফ্রেন্ডের বার্থডে, তার বার্থডেও আমরা সেলিব্রেশন করবো বাজার থেকে এসে। তো কাকার কাছ থেকে তেল ভরে নেবো 100 টাকার। তো 100 টাকা তেল ভরে চলো তোমার সাথে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, তেল ভরতে ভরতে তোমাদের সাথে একটা কথা বলে নিই। এই ভিডিওটা হয়তো প্রচণ্ড লং হয়ে যাবে, আমাকে এই ভিডিওটা দুই পার্টে ভাগ করতে হবে, কারণ দুটো পার্ট না হলে ভিডিওটা অতিরিক্ত লং হয়ে যাবে। আর লং ভিডিও বেসিক্যালি দেখতে ভালো লাগে না, তাই এই ভিডিওটা আমি দুটো ভাগে ভাগ করব এরকম ডিসিশান নিয়েছি। আর পার্ট 1 যদি আমি আজকে আপলোড করি, পার্ট 2 কালকে আপলোড করে দেবো। তোমরা ভিডিওটা দেখবে, অনেকটাই মজা পাবে। আর কারণ আমি দুটো ভাগে ভাগ করছি, কারণ দেখতে তোমাদেরও সুবিধা হবে, কারণ দুটো পার্টে ভাগ করলে তোমাদেরও সময় নষ্ট হবে না এবং ভিডিওটা ভালোভাবে দেখতে হবে। একবারে 30 মিনিটের 25 মিনিটের ভিডিওতে দেখা তো সত্যি বলতে অনেকটাই ধৈর্যের ব্যাপার, তাই আমি ভিডিওটা দুটি পার্টে ভাগ করবো এরকম ডিসিশন নিয়েছি। আর চলো কথা বলতে বলতে তেল পাম্পের থেকে তেল ভরা হয়ে গেছে। তেল ভরা হওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। তো ফাইনালি ফ্রেন্ডস, আমাদের তেল ভরা কমপ্লিট। এখন তেল ভরা কমপ্লিট হলো, এখন যাবো বাদকুল্লায় পিকনিকের সমস্ত কিছু বাজার করার জন্য। আর বাজার করতে যেতে যেতে তোমার সাথে আরও অনেক কথা হবে এবং আমার লাইফ নিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর যারা যারা নতুন ইউটিউবার আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি যে তোমরা যারা এখনও ভাবছো যে আমি ইউটিউব চ্যানেল খুলবো, আজকে খুলবো কাল খুলবো, আজকাল করে কিছুই হবে না। তোমরা আজকে যতক্ষণ ভেবেছো আজকে খুলবো, তো আজকের থেকেই তোমরা স্টার্ট করে দাও। কারণ আমার ইউটিউব চ্যানেল খোলা হয়েছে প্রায় 1 মাস হতে চললো। আর এই 1 মাসে আমি সত্যি বলতে অনেকগুলোই ভিডিও আপলোড করেছি এবং আমার লাইফ নিয়ে অনেক কিছু আমি স্যাক্রিফাইস করেছি। পাড়ার লোক বা পাড়ার লোক এবং আশেপাশে অনেকেই আমাকে নিয়ে অনেক কিছুই বলেছিল যে ভিডিও করে কী হবে কী হবে এরকম বলেছিল, কিন্তু আমি কারোর কথা শুনিনি। আমি শুধু একটা কথা ভেবেছি যে আমি করছি সেটা আমার ব্যাপার, কে কী বললো পেছনে কে কী বললো সেগুলো কান দিয়ে লাভ নেই, কারণ সামনের দিকে আমাকে এগোতে হবে। আর পিছনের লোকে তো আছে পিছনের টেনে নিচে নামানোর জন্য। তো তোমার সাথে কথা বলতে বলতে চলে এসেছি বাথানগাছি। আর সামনে দেখতে পাচ্ছ বাথানগাছি হাই স্কুল। তো এই স্কুলটা সত্যি অনেকটাই সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের বলেছিলাম যে 10ই ডিসেম্বর থেকে আমি রেগুলার ব্লগ আপলোড করবো তোমাদের সাথে, আমার ডেলি লাইফস্টাইল ব্লগ তোমাদের সাথে আপলোড করবো আজকে 10ই ডিসেম্বর। তো আজকের থেকে আমি শুরু করছি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ। আর এর আগে আমি অনেক ব্লগই আপলোড করেছি, কিছু ফানি ব্লগও ছিল, আর এর ভিতরেও আছে অনেক কিছু আছে ফানি মুহূর্ত এবং বন্ধুদের সাথে এনজয় করা পিকনিকে সেই সময়। আর ফাইনালি আমরা চলে এসেছি চাঁদরার মধ্যে, বাদলকাছি স্কুল পার করে। বন্ধুরা, একটা সত্যি কথা বলতে এই আমার এক মাসে তোমাদের কাছ থেকে অনেকটাই ভালোবাসা পেয়েছি, আমার এই ভিডিও অনেকটাই তোমাদের সাপোর্ট পেয়েছি এবং তোমাদের আমার আরও সাপোর্টের দরকার, কারণ তোমাদের সাপোর্টে আমাকে সামনে আরও আরও অনেক ব্লগ বানাতে উৎসাহিত করে এবং সাহায্য করে। তাই তোমরা তোমাদের বন্ধুদের সাথে আরও তোমাদের যত লোক তোমাদের চেনা পরিচিত সবার সাথে আমার ভিডিওটা শেয়ার করো এবং আমাকে এভাবে সাপোর্ট করো, যাতে সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ আনতে পারি। আর সামনে আছে 25শে ডিসেম্বর, তো আরও সুন্দর সুন্দর এর থেকেও ভালো ভালো ব্লগ তোমাদের সাথে আপলোড করব। কারণ সবে আমার চ্যানেল খোলা হয়েছে 30 দিনে, 30 দিনে বড় একটা নতুন ইউটিউবার এর থেকে বেশি আর কী আপলোড করতে পারে। যেটুকু পারছি তোমাদের ভালো লাগানোর জন্য আমি ভিডিও আপলোড করছি, যেটুকু যতটুকু পারছি। আর দেখতেই পাচ্ছ সামনে অনেক লোকই আমার দিকে তাকিয়ে আছে, আমাকে লজ্জা পেলে হবে না, সামনের দিকে আরও এগিয়ে যেতে হবে। আর তোমার সাথে কথা বলতে বলতে ফাইনালি বাদকুল্লা রেলগেটে চলে এসেছি। বাদকুল্লা রেলগেটে গেট পড়ছিল, আর গেট পড়তে পড়তে আমরা বন্ধু একটু জোরে বাইক চালিয়ে গেটটা পার করে নিল। আর এই যে এই পাশে স্টেশন, আর এই যে সামনে চলে যাচ্ছি, আমরা যাচ্ছি থানাটে বাজার করতে। তো বাজার করা হয়ে গেলে তোমাদের সাথে কথা বলছি, আরও অনেক অনেক কথা হবে। আর এই ভিডিওটা বেশি লং করব না, কারণ এরপরে আমাকে আরও পার্ট 2 আপলোড করতে হবে, কারণ একবারে লং ভিডিও তো আপলোড করা সম্ভব নয়। তাই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর খুব শীঘ্রই পার্ট 2 আপলোড করব। আর বেশি দূর নেই ধানহাটের মোড়। আর এই যে এই পাশে সব চারিদিকে দোকান। আর এখন দুপুর মানে 3টে বাজে, এখনও সেরকম দোকান খোলেনি। আর দোকান খুলতে খুলতে প্রায় 4টে বেজে যায় বাদকুল্লায়। ফাইনালি বাইকটা রেখে আমরা থানাটির ভিতরে চলে আসলাম। থানাটির ভিতরে এসে আমরা যাচ্ছি এখন বাজারে, বাজারের মধ্যে কিছু সবজি বাজার করার জন্য। আর এই যে ধানাটের মধ্যে আমরা সব পিকনিকে সব কিছু কেনাকাটি করব। চলো বাজারের মধ্যে গিয়ে আরও অনেক কথা হচ্ছে এবং পিকনিকের স্পটে গিয়ে আরও অনেক মজা হবে। আর এই যে বন্ধুকে দিয়ে ব্যাগ টানাচ্ছে আর আমি ভিডিও করছি। আর এই যে বাজারের মধ্যে আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। এখন যাব পাতা কেনার জন্য। কিছু দোকানে পাতা মশলা টশলা কিনতে হবে এখনও অনেক কিছু। আর এখান থেকে দুটো দাদা আমাকে চিনে ফেলেছিল, দিয়ে বলছিল যে তুমি ইউটিউবে ভিডিও বানাও, আমি বলেছিলাম হ্যাঁ। আর দিয়ে সত্যি বলতে আমাকে মানুষ আস্তে আস্তে চিনছে, এগুলো সত্যি আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ আমি সামনে চলে আসছি, আর এই যে সামনে দোকান আছে। তো সত্যি আমি যবের থেকে ইউটিউব চ্যানেলে ভ্লগ আপলোড করা শুরু করেছি, আমার প্রথম প্রথম অনেকটাই লজ্জা লাগতো, দিয়ে আস্তে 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 শিখে গেছি আপলোড করা। আর এই যে এই চলো গাইস বাজারগুলো করে নিই, বাজারগুলো করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ফাইনালি গাইজ আমাদের বাজার করা কমপ্লিট। এখন চলে আসলাম আমরা একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে আমরা নিয়ে নিয়েছিলাম, আমরা 9 জন টোটাল পিকনিক করছি, দিয়ে 9টা লট চমচম। আর বন্ধু দিক থেকে পুজোর কিছু মিষ্টি দিচ্ছিল, দিয়ে কাকা দিক থেকে মিষ্টি দিচ্ছিল। চলো মিষ্টি নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো মিষ্টি নেওয়া কমপ্লিট হওয়ার পরে বন্ধু বললো দুটো করে গুড়ের মিষ্টি, কারণ শীতকালে গুড়ের মিষ্টি মানে একটা আলাদাই মজা, সত্যি কথা। দিয়ে একটা করে দুজনের গুড়ের মিষ্টি নিয়ে এসেছিলাম, 10 টাকা করে নিয়েছিল। দেখতেই পাচ্ছ সাইজটা অনেকটাই বড়। চলো মিষ্টি খেয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে। তো ফাইনালি গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পার্ট 2 রে। কারণ আজকের ভিডিওটা চালিয়ে কন্টিনিউ করলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত, তাই আমি ডিসিশন নিয়েছিলাম পার্ট 2 এই ভিডিওটা দুটো পার্টে ভাগ করব। আর তোমাদের ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট কথা, আর তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। চলো আবার দেখা হচ্ছে পার্ট 2 এ, পার্ট 2 কালকের মধ্যেই আপলোড হবে। তো বাই।